ইজা দাখালু আহাদুকুমুল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লা রাকাতাইন। যখন তোমরা মসজিদে প্রবেশ করো তখন দু রাকাত সালাত আদায় না করে বসো না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওই ব্যক্তি দু রাকাত সালাত না পড়ে বসতে পারবে না। যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে তাকে দু রাকাত সালাত পড়তে হবে, তারপর বসতে হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম। খুতবা চলছে, আপনি এমন অবস্থায় মসজিদে প্রবেশ করেছেন, দু রাকাত সালাত পড়ে বসেন। আপনি কোন এক সময় মসজিদে ঢুকেছেন, তখন জরুরি প্রয়োজনে মসজিদে আসছেন, এখানে অবস্থান করবেন, তাহলে দু রাকাত সালাত পড়ে এখানে বসেন। কিন্তু বর্তমান পরিবেশ পরিস্থিতি সমাজ ব্যবস্থা অবাক। আমরা জুমার খুতবার সময়তে যখন অন্যান্য মসজিদগুলোতে যদি প্রবেশ করি তো আমাদের নিষেধ করা হয় সালাত পড়তে হবে না। এখানে লেখা থাকে যে খুতবাকালীন সময়ে সালাত পড়া নিষেধ, অনেক মসজিদে লেখা থাকে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যদি খুতবা চলাকালীন অবস্থায় আমরা মসজিদে প্রবেশ করি, অনুপ্রবেশ করি, এরকম হয়, তারপরও আমাদের সালাত আদায় করতে হবে। বুঝতে পারছেন তো নাকি? যে কোনো সময় আপনি মসজিদে প্রবেশ করেন, যে কোনো সময় যদি মসজিদে অবস্থান করতে চান, অবস্থান নিতে চান, তাহলে আপনি দু রাকাত সালাত আদায় করে বসবেন।